Soumavo's Creations YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. কারখানায় তো এই মা দুর্গার পিকচারের কাজ চলছিলই, আর মেনলি ভ্লগ করতে করতে আমি এটাই তোমাদের দেখাতে চাইছিলাম, একটা কালী ঠাকুর রং করে ফিনিশ করে ডেলিভারি গেছে সুরজিৎ স্যারের বাড়িতে কলকাতায়। তো সেই মূর্তিটারই কালী ঠাকুরের মুখটা ছোট ছোট লাগছিল এবং আগের ভিডিওতে আমি বলেছিলাম যে মুখটায় মাটি দিয়ে আমি একটু বড় করে নেব প্রয়োজন মতো। তো মুখ বড় করে নেওয়ার পর পুরো ব্যাপারটা কিন্তু আমি শুকিয়ে নিয়েছিলাম, ফ্যানের সাহায্যে বলো, ড্রায়ারের সাহায্যে বলো। আর এবার কিন্তু ছিল রঙের পালা। খড়ি করে নিয়েছি জায়গায় জায়গায়। দুটো উনচল্লিশ বাইশ তারিখের ভিডিও এটা তোমরা দেখতেই পাচ্ছ। তো মোটামুটি কালী ঠাকুরের চোখ মুখ আঁকা কমপ্লিট। আর লাইভে এসে হয়তো চোখ আঁকছিলাম, তোমরা হয়তো দেখেইছো সেই লাইভটা অনেকেই। লাইভটা পোস্ট করলে লাইভের কমেন্টগুলো আর আসে না, আমি জানি না কেন, আমি এই ব্যাপারটা অতটা বুঝতে পারছি না ইউটিউবের লাইভের কেসটা। তো এতই ভালো লাগছিল কাজটা করতে। বাইশে জুলাই তিনটে চল্লিশ প্রায় ভোর হতে যায়, আর আমি কিন্তু মোটামুটি কাপড় পরিয়ে এই অবস্থায় রেখে দিয়েছিলাম, কারণ মাকে সাজাতে সত্যিই খুব ভালো লাগছিল। এটা পরের দিন দুপুরের ক্লিপ, আবার মোটামুটি সাজসজ্জা সবই কমপ্লিট। যারা আমার ঠাকুরের দাম নিয়ে বলছো, এই মূর্তির দাম পড়েছে সাড়ে ছ হাজার টাকা, কারণ এই মূর্তিতে শুধু দেড় হাজার টাকার গয়নাই লাগানো আছে। যারা বলো যে এই দামে তো এত বড় ঠাকুর আমার বাড়িতে এসে করে দিয়ে যাবে শিল্পীরা, তো করতেই পারে, কিন্তু আমার কাজের আমার ডিটেলিংয়ে এটুকু তো দিতেই হবে আর কি। কারণ গয়নার যা দাম, আর আমাদের এখানে দোকান খুব কম, একটাই দোকান, এবং সেখান থেকে আমি গয়না কিনি, তো তোমাদের সবই বলা আছে। তো ফিনিশিংয়ের পর মূর্তি এরকম লাগছিল। এবার বাদবাকিটা তোমরা কমেন্টে জানাও তোমাদের কেমন লেগেছে। মায়ের পুজো হয়ে গেছে, আমি দুদিন খুব কিচিবিচি ছিল সেই জন্য ভিডিওটা এডিট করে দিতে পারিনি। পেছনে সরস্বতী ঠাকুরের কালার প্রসেস নিয়ে ভিডিওতে দেখা হচ্ছে।